আবারও গাজায় ইসরায়েলি সেনাদের উপর ভয়াবহ হামলা, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রে আহত অন্তত 4 জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উত্তেজনা, ফোন আলাপে সমাধানের চেষ্টা। এবার জান্তার আরো দুইটি ঘাঁটির নিয়ন্ত্রণ নিল বিদ্রোহীরা। এদিকে গাজায় মানবিক জোনে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে 90 জনে। আরো জানিয়ে দিব, এবার রাশিয়া ও ভারতের ঘনিষ্ঠতায় ওয়াশিংটনের আতঙ্ক। এদিকে গাজায় গণহত্যা আমেরিকার মদদে, ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা চায় তুরস্ক। এবার ইসরায়েলকে ন্যাটোর সহযোগিতা, যা বললেন এরদোগান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও গাজায় ইসরায়েলি সেনাদের উপর হামলা, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রে আহত অন্তত 4 জন। ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা জানিয়েছে, রাফার পূর্ব অঞ্চলে তাদের যোদ্ধারা ইসরায়েলি সৈন্য ও সামরিক যানবাহনে গোলাবর্ষণ করেছে। একই দিনে গাজার নেটজারিম করিডোরে ইসরায়েলি সামরিক বাহিনীর উপরও হামলা চালানো হয়। নেটজারিম করিডোর, যা একটি ইহুদি বসতির নামে নামকরণ করা হয়েছে, 2005 সালে গাজা অঞ্চলকে বিভক্ত করার জন্য এটি প্রতিষ্ঠিত হয়েছিল। ইসরায়েলি বাহিনী সেখানে 2 সপ্তাহের বেশি সময় ধরে অভিযান চালাচ্ছে। এদিকে ইসরায়েলের উত্তর অঞ্চলে হিজবুল্লাহ রকেট হামলায় 4 জন সেনা আহত হয়েছেন। হিজবুল্লাহ জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননের গ্রামগুলিতে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া হিসাবে কিরিয়াত শমোনাতে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে। গাজার খান ইউনিসের আল মাওয়াসিতে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে 90 জনে দাঁড়িয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। ফিলিস্তিনি মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় আহতদের সংখ্যা বেড়ে 300-তে পৌঁছেছে। সৌদি আরব ইসরায়েলের এই বর্বর হামলার নিন্দা জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক জবাবদিহিতার প্রক্রিয়া চালু করতে হবে। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘর্ষ এবং উত্তেজনা ক্রমাগত বেড়ে চলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ এবং জবাবদিহিতা প্রক্রিয়ার তাগিদ দেওয়া হয়েছে যাতে নিরীহ মানুষের জীবন রক্ষা করা যায়। কিন্তু আন্তর্জাতিক কোনো উদ্যোগ সফলতার মুখ দেখছে না। এদিকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উত্তেজনা, ফোন আলাপে সমাধানের চেষ্টা। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সম্প্রতি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন নিয়ে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। সম্ভাব্য সংঘাত এড়াতে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ফোন আলাপ করেছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই আলোচনায় নিরাপত্তা হুমকি প্রতিরোধ এবং উত্তেজনা কমানোর বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। জার্মানিতে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা প্রকাশের পর দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়ে।
ক্রেমলিন সতর্ক করে বলেছে, এই মোতায়েন স্নায়ুযুদ্ধের পুনরাবৃত্তি ঘটাতে পারে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে, এই পরিকল্পনা ইউরোপের সমন্বিত প্রতিরোধের অংশ হিসেবে নেওয়া হয়েছে। ন্যাটোর ৭৫তম শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্র ঘোষণা করে ২০২৬ সাল থেকে জার্মানিতে পর্যায়ক্রমে টমাহক ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিধ্বংসী স্টার্ডার মিসাইল এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হবে। পেন্টাগনের deputy press secretary Sabrina Singh বলেন, অস্টিন দুই পক্ষের মধ্যে যোগাযোগ চালু রাখার উপর জোর দেন। ইউক্রেন সংঘাত নিয়ে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে উত্তেজনা অব্যাহত থাকলেও উভয় পক্ষ মাঝে মাঝে আলোচনা করেছে। সর্বশেষ জুন মাসে কিয়েভকে অস্ত্র দেওয়ার ব্যাপারে ওয়াশিংটনের প্রতি ক্ষোভ প্রকাশ করে মস্কো। এবার জান্তার আরো দুইটি ঘাঁটির নিয়ন্ত্রণ নিল বিদ্রোহীরা। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান রাজ্যের নাউংকিউ টাউনশিপে জান্তার দুইটি ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা, এমনটি জানিয়েছে বিদ্রোহী গোষ্ঠী তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি। ঘাঁটি পুনরুদ্ধারে হামলা চালাচ্ছে জান্তা বাহিনী। গোষ্ঠীটির বরাতে শনিবার এ খবর জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম দ্য ইরাবতী। প্রতিবেদন মতে TNLA এবং তার সহযোগী গোষ্ঠী মান্দালয় পিপলস ডিফেন্স ফোর্স প্রায় ২ সপ্তাহের লড়াইয়ের পর বুধবার নাউংকিউ শহরের বাইরে মিসাইল ব্যাটালিয়ন ৬০৬ নম্বর ঘাঁটি দখল করে। শুক্রবার সকালে TNLA এবং তাদের আরেক সহযোগী গোষ্ঠী ধানু পিপলস লিবারেশন আর্মি গোকটুইন ও গোকটেকের দুটি ঘাঁটিতে হামলা চালায়। মিসাইল ব্যাটালিয়ন ৬০৬ নম্বর ঘাঁটি দখল হওয়ার পর এর সেনারা দুই ঘাঁটিতে আশ্রয় নিয়েছিল। TNLA বলেছে, তারা ঘাঁটি দুটি থেকে অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে এবং গোকটুইন ঘাঁটিতে সেনাদের মৃতদেহ পেয়েছে। ওই লড়াইয়ে জান্তা বাহিনী হামলা চালানোর জন্য যুদ্ধ বিমান Mi-35 helicopter ও Y-12 বিমান ব্যবহার করেছিল। এছাড়া কাছাকাছি কাউকমে টাউনশিপে অবস্থিত জান্তা ব্যাটালিয়নে ৫০১ নম্বরে দুবার গোলাবর্ষণ করেছিল। এর আগে গত সপ্তাহে শান রাজ্যের রাজধানী লাসিওর দক্ষিণে জান্তার একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি নিয়ন্ত্রণ নেয় ব্রাদারহুড অ্যালায়েন্স ও তার সহযোগীরা। এদিকে গাজায় মানবিক জোনে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৯০ জনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার খান ইউনিসের আল মাওয়াসি শহরের একটি মানবিক এলাকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৯০ জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন প্রায় ৩০০ জন। বিষয়টি নিশ্চিত করেছে হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর বিবিসির। হামলার বিষয়ে হামাস এক বিবৃতিতে জানায়, যে জায়গাটিতে ইসরায়েল হামলা চালিয়েছে আল মাওয়াসির সেই এলাকাকে ইসরায়েল মানবিক জোন হিসেবে ঘোষণা করেছিল এবং ফিলিস্তিনিদের সেখানে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছিল। এদিকে একজন ইসরায়েলি কর্মকর্তার দাবি, তারা হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ ও উপপ্রধান রাফা সালমানকে লক্ষ্য করে হামলাটি চালিয়েছে। তাদের হামলাটি একটি উন্মুক্ত এলাকায় চালানো হয়েছে, যেখানে শুধু হামাস সন্ত্রাসীরাই ছিল, কোনো বেসামরিক ফিলিস্তিনি ছিল না। শনিবার এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তাদের দুইজনের কেউই নিহত হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এদিকে আল মাওয়াসির একজন প্রত্যক্ষদর্শী bbc কে জানান, ইসরায়েলের হামলার পর মনে হচ্ছে এখানে ভূমিকম্প হয়ে গেছে। ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিওতে দেখা যায় চারদিকে ধ্বংসাবশেষ পড়ে আছে, আগুন জ্বলছে, রক্তাক্ত ফিলিস্তিনিদের স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে। গত বছরের 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এখন পর্যন্ত হামলায় 38,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এবার রাশিয়া ও ভারতের ঘনিষ্ঠতায় ওয়াশিংটনের আতঙ্ক। রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই বিষয়ে ওয়াশিংটন এমন এক সময়ে বার্তা দিল যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মস্কো সফরে গিয়েছিলেন। দুই দিনের সফর করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম মস্কো সফর করেছেন তিনি। ইতোমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডিনার করেছেন মোদী। সেই সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে এই দুই নেতার মধ্যে। এমন ঘনিষ্ঠতা ও মাখামাখিতে উদ্বিগ্ন হয়ে পড়েছেন মার্কিন কর্মকর্তারা। মোদীর রাশিয়া সফর নিয়ে প্রশ্ন করা হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, রাশিয়া সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বক্তব্য রাখছেন সে বিষয়ে আমরা নজর রাখব। তবে আমরা জানতে চাই ভারতের সাথে রাশিয়ার বন্ধুত্বের বিষয়ে ওয়াশিংটন ইতোমধ্যেই নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে দিল্লির কাছে। পাশাপাশি মিলার বলেন, আমেরিকা আশা করে ভারত বা যে কোনো দেশ যখন রাশিয়ার সাথে সম্পর্ক রাখছে তখন তারা মস্কোকে জাতিসংঘ সনদ মেনে চলার কথা ও ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের বিষয়টি মনে করিয়ে দিবে। এদিকে গাজায় গণহত্যা আমেরিকার মদদে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা চায় তুরস্ক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে তাতে জড়িত রয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার সরকার, এমন অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সেই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান তিনি। তুর্কি প্রেসিডেন্ট বলেন, দখলদার ইসরায়েল গাজার বেসামরিক অবকাঠামো ও স্থাপনার উপর ইচ্ছাকৃতভাবে যে হামলা চালাচ্ছে তাকে উপেক্ষা করছে হোয়াইট হাউস। শুক্রবার ওয়াশিংটনে ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার অবকাশে নিউজ উইককে দেওয়া সাক্ষাৎকারে তুর্কি প্রেসিডেন্ট এসব কথা বলেন। তিনি বলেন, ইসরায়েল গাজার বেসামরিক স্থাপনার উপর যে হামলা চালাচ্ছে তা যুদ্ধ অপরাধের পর্যায়ে পড়ে। এরদোগান বলেন, হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া লোকজনের উপর হামলা, অ্যাম্বুলেন্স, বাজার, ত্রাণ বিতরণ কেন্দ্র এবং যে সমস্ত এলাকাকে নিরাপদ অঞ্চল ঘোষণা করা হয়েছে সেখানেও হামলা চালাচ্ছে ইসরায়েল, যা মানবাধিকারের চরম লঙ্ঘন। আমেরিকার সহযোগিতার কারণে তারা এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটাতে পারছে। ইসরায়েল গাজায় যে বর্বর আগ্রাসন ও হত্যাযজ্ঞ চালিয়ে আসছে তার বিরুদ্ধে ন্যাটো সদস্যভুক্ত দেশ হিসাবে তুরস্ক দফায় দফায় নিন্দা জানিয়েছে। তবে পশ্চিমা সরকারগুলোর সমর্থনে এই আগ্রাসন চালানো সম্ভব হচ্ছে বলে উল্লেখ করেন এরদোগান। সেই সঙ্গে তার দেশ ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য স্থগিত করেছে বলেও ঘোষণা দিয়েছেন। সূত্র ইয়েনি সাপাকের।
এবার ইসরায়েলকে ন্যাটোর সহযোগিতা, যা বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, উত্তর আটলান্টিক সামরিক জোট তথা ন্যাটো ইসরায়েলের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখতে পারে না, কারণ ইসরায়েল ন্যাটোর মৌলিক নীতিমালা ও মূল্যবোধগুলো লঙ্ঘন করে চলেছে। এরদোগান শুক্রবার ওয়াশিংটনে ন্যাটোর শীর্ষ বৈঠকে অংশ নেওয়ার পর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। এ সময় তুর্কি প্রেসিডেন্ট ইসরায়েল গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালাচ্ছে বলেও মন্তব্য করেন। এরদোগানের আগে ন্যাটোর শীর্ষ বৈঠকে গাজা ও ইউক্রেন সংকটের বিষয়ে ন্যাটোকে সমান দৃষ্টিনীতি গ্রহণের আহ্বান জানিয়েছে স্পেন। যদিও ওয়াশিংটনে ন্যাটোর এই শীর্ষ সম্মেলনের সমাপনী ইশতেহারে গাজার ব্যাপারে একটি শব্দ স্থান পায়নি। এ প্রসঙ্গে ইরানি বিশ্লেষক আলী নিকমানেশ বলেছেন, ন্যাটো জোট ও গোটা পাশ্চাত্য বৈশ্বিক ঘটনা প্রবাহের ক্ষেত্রে দ্বিমুখী নীতি ও আচরণ দেখিয়ে আসছে, আর গাজা সংকটের ক্ষেত্রে তাদের এই ভণ্ডামি খুব ভালোভাবেই চোখে পড়ছে। তুরস্ক এমনকি স্পেনের মতো ন্যাটোর কোনো কোনো সদস্যর দৃষ্টিভঙ্গি গাজা ও ইউক্রেন যুদ্ধের দ্রুত অবসানে সহায়ক হতে পারে। এরদোগানের বক্তব্য অনুযায়ী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ অব্যাহত রেখে গোটা অঞ্চলের নিরাপত্তাকে হুমকিগ্রস্ত করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা হয়েছে। পেনসিলভানিয়ায় এক নির্বাচনী জনসভায় বক্তৃতা দেওয়ার সময় এই ঘটনা ঘটে। এতে আহত হলেও প্রাণে বেঁচে গেছেন তিনি। রোববার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN news এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, হামলার একটি ভিডিও ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাতে দেখা গেছে হামলায় ট্রাম্পের কান ও মুখমণ্ডল বেয়ে রক্ত পড়ছে। এরপর দ্রুত পাশে থাকা এক গাড়িতে নিয়ে যাওয়া হয় ট্রাম্পকে। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তার প্রচার শিবির জানিয়েছে, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনার নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, পেনসিলভানিয়ায় সহিংসতার ঘটনায় সবার নিন্দা জানানো উচিত।